Hello beautiful people, কেমন আছেন সবাই? Well, this vlog is for a certain people. আগে এটা বলে নেই, এই ডিসক্লেমারটা দিয়ে নেই। আপনারা অনেকেই অনেকেই জানতে চেয়েছেন ফেসবুকে পেজ কি করে খুলতে হয়। আমি জানি this is so basic, আপনারা ম্যাক্সিমাম মানুষই জানেন how to open a page, right? কিন্তু যেহেতু আমার এই ভ্লগটা আমি পার্টিকুলার কিছু মানুষের জন্য বানাচ্ছি, লাইক যারা হাউসওয়াইফ, যাদের সেই বয়সটা নেই যে নতুন করে কোনো জব করবেন বা নতুন করে কোনো বিজনেস করবেন, কিন্তু হাতে একটা ফোন আছে, I mean smartphone আছে উইথ ক্যামেরা, একটু সময় আছে যার, বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে কিংবা বাচ্চা ছোট, but they can make some time, they want to make some pocket money, যাদের অন্য কোনো আয়ের উৎস নেই, যারা নিজের সময়টাকে ফ্রুটফুলি ইউজ করতে চান, কিছু পকেট মানি আর্ন করতে চান, ফ্যামিলিকে সাপোর্ট করতে চান, তাদের জন্য কেবলমাত্র এই ভ্লগটা। আমি জানি ম্যাক্সিমাম মানুষই আপনারা জানেন how to open a page, তারপরও আমি আমার আজকের এই ভ্লগে দেখাবো কি করে আপনার প্রোফাইল থেকে একটা ফেসবুক পেজ আপনি ওপেন করবেন। তো চলুন দেখে নিই কীভাবে পেজটা ওপেন করতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যে যে জায়গাগুলো আপনারা বুঝবেন না সেই জায়গাগুলো নিয়ে আপনারা কমেন্ট করবেন আমার এই ভ্লগে। আমি চেষ্টা করব পরবর্তীতে সেগুলো খুব ভালোভাবে এক্সপ্লেন করতে। And I will keep it so basic. Basic এজন্য রাখবো যে অনেকেই আছে ফেসবুকে একটা প্রোফাইল তো আছে, কিন্তু পেজ নিয়ে যার কোনো আইডিয়া নেই। আইডিয়া নেই বলেই তো আমি আপনাকে হেল্প করতে চাই। যাদের অলরেডি পেজ আছে, যারা এই ব্যাপারে জানেন, তারা ইগনোর করে যেতে পারেন। সো আর কোনো সময় নষ্ট না করে let's get started.
Alright, so শুরুতেই আপনার ফোনের এই যে ফেসবুক অ্যাপটা, সেটাতে ক্লিক করুন। ক্লিক করবার সাথে সাথে আপনার ফেসবুক অ্যাপটা ওপেন হয়ে যাবে এবং আপনার ফেসবুক প্রোফাইলটা খুলে যাবে, রাইট? দেখুন ডান পাশে ওই যে আপনার প্রোফাইল পিকচারটা ছোট্ট করে দেয়া আছে, সেখানে ক্লিক করুন। এখানে আপনি আমার আঙুলটাকে ফলো করবেন। ক্লিক করবার পর এই ইন্টারফেসটা চলে আসবে, রাইট? এখানে আপনি যেগুলো পাবেন সেটা হচ্ছে মেমোরিজ, গ্রুপস, ইভেন্টস। এখানে দেখুন নিচে শো মোর দিলে আপনি দেখতে পাবেন লাল পতাকার চিহ্ন আঁকা কি দেয়া আছে দেখুন, পেজেস। এখানে আপনি আমার আঙুলটাকে ফলো করুন। দেখুন এখানে দেয়া আছে পেজেস, এখানে ক্লিক করুন। পেজেসে ক্লিক করবার সাথে সাথে আপনার জন্য একটা অপশন চলে আসবে, যেখানে উপরের দিকে তাকালে বাম পাশে দেখুন ক্রিয়েট পেজ। এই যে আমি ইয়েলো মার্ক করে দিয়েছি, এখানে ক্লিক করুন। ক্লিক করবার সাথে সাথে এই ইন্টারফেসটা চলে আসবে। Please follow my finger. এরপর গেট স্টার্টেড, এই যে ব্লু বারটা আছে এখানে চাপলেই get started. Here you go, আপনি এখন চলে এসেছেন আপনার পেজের কাজে। এখানে আপনি আপনার পেজের নাম লিখবেন, যে কোনো নাম যেটা আপনি চান। আমি এই পেজের নাম দিলাম my life. Basically আমরা তো আমাদের জীবনের অনেক ইভেন্ট দেখাতে চাই বা আপনারা যারা আসলে পেজ খুলতে চাচ্ছেন তারা কি নিয়ে ভ্লগ করবেন, আপনার লাইফে কি ঘটলো, কি রান্না করলেন, সারাদিনের এইসব ব্যাপারই তো, তো সেটার সাথে রেলেভেন্ট একটা নাম রাখা ভালো। এবার ফেসবুক জানতে চাচ্ছে কোন ক্যাটাগরিতে পড়বে আপনার পেজটা। ধরুন আপনি ক্রাফটিং বা কুকিং মেনশন করে দিলেন, যেরকম আমি দিলাম, এটা দেওয়াটাই ভালো। অ্যান্ড then এই যে ক্রিয়েট করলাম, আপনি যে বিষয়ে ভিডিও বানাতে চান সেটা লিখুন। লিখলেই আপনার এখানে অপশন দেখাবে যে আসলে আপনার পেজটা কি ক্যাটাগরির পেজ হবে, crafting, business, vlogging, whatever it is. এবার দুটো কোশ্চেন আসছে যে আপনি কি আপনার প্রোডাক্ট প্রমোট করবেন নাকি কন্টেন্ট বানাবেন। আপনি যেহেতু কন্টেন্ট বানাবেন সো এই নিচের অপশনটাই ক্লিক করুন। আপনি যদি কন্টেন্ট বানান তাহলে ক্রিয়েট কন্টেন্ট দিন এবং কন্টিনিউ করুন। ব্যাস, হয়ে গেল আপনার পেজ। এখন আপনি এই যে প্রোফাইল পিকচারের জায়গাটা, এখানে ক্লিক করে আপনার পছন্দ মতো একটা প্রোফাইল পিকচার আপলোড করুন। প্রোফাইল পিকচারের এই অপশনটায় ক্লিক করলে আপনাকে এটা সরাসরি আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। সেখানে আপনি আপনার পছন্দ মতো বা আপনি যে বিষয়ে ভ্লগ করবেন, যে বিষয়ে ভিডিও বানাবেন সেই অনুযায়ী কিছু একটা ছবি আপলোড করুন, কিংবা আপনি আপনার নিজের ছবি আপলোড করুন আপনার ইচ্ছে মতো। Nice, you are doing great. Just follow my instruction and follow my finger here. এবার উপরে দেখুন ইনভাইট ফ্রেন্ডস দেয়া আছে, আপনি আপনার ফ্রেন্ডসদেরকে ইনভাইট করতে পারেন, নয়তো বা আপনি এখানে নেক্সটে চাপতে পারেন। এরপর এই ইন্টারফেসটা আসবে, এখানে আসবার পর আবার নেক্সটে চাপবেন। এরপর এখানে লেখা আছে যে আপনার পেজের নোটিফিকেশন আপনি আপনার প্রোফাইলে পাবেন। সো এখানে বাই ডিফল্ট মার্ক করাই আছে, আপনি আবার নেক্সটে যান and yes, you are done. এখন আপনাকে ডিরেক্টলি আপনার পেজে নিয়ে যাবে। এখন আপনি দেখতে পাবেন আপনার পেজটা রেডি এবং পেজটা দেখতে কেমন হয়েছে। Let's go. Facebook আপনার পেজে আপনাকে welcome করছে এবং ফেসবুকই এখন আপনাকে গাইড করবে কি কি করতে হবে। Please follow my instruction and my finger. এই অপশনটা ফেসবুক বলছে যে আপনি ইজিলি আপনার প্রোফাইল এবং পেজে এভাবে সুইচ করতে পারেন এক ক্লিকের থ্রুতে। আপনি এখন শুধু নেক্সটে চেপে যাবেন, কারণ ফেসবুক সব কিছু আপনার জন্য রেডি করে রেখেছে। ডান চাপুন অ্যান্ড you আর ডান. আপনি চলে এসেছেন আপনার পেজের হোমে। আপনার পেজটা দেখতে ঠিক এরকম হবে। এবার এই যে উপরে কভার ফটোর জায়গায় একদম ঠিক ফেসবুক প্রোফাইলের মতো ক্লিক করে আপনি একটা কভার ফটো আপলোড করে দিন। আপলোড করবার পর এবার আসুন দেখি আপনার পেজে কি কি অপশন আছে। সবার আগে ফেসবুক জানতে চাবে what's on your mind, just like আপনার ফেসবুক প্রোফাইলের মতো। আপনি যদি কিছু লিখতে চান, কাউকে যদি welcome করতে চান, আপনি যদি আপনার ফ্যান ফলোয়ারদেরকে welcome করতে চান, কিংবা যাদেরকে ইনভাইট করেছেন আপনার পেজে ফলো করবার জন্য তাদেরকে যদি কিছু বলতে চান, আজকে শুরু করলেন পেজটা, কি বিষয়ে শুরু করতে চান, কারো সাপোর্ট চান কিনা, whatever it is, please write over there, এখানে লিখে ফেলুন। তারপর এই যে এই জায়গাটা দেখুন, আপনার পেজটা কি বিষয়ক, ওই যে আমরা লিখেছিলাম কিচেন, কুকিং, ক্রাফটিং, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনাকে যারা ফলো করবে তারা দেখবে যে আপনার পেজটা আসলে কি বিষয়ক, এবং ফেসবুকও আপনার পেজটাকে শুধুমাত্র এইসব বিষয়ে যারা ইন্টারেস্টেড তাদেরকে বেশি ভিজিবল করবে। এবার আসুন আপনার পেজটাকে সাজাই। পেজে কি কি অপশন থাকবে, এই যে সি মোড়ে চাপুন, দেখেছেন দেখাচ্ছে ছয়টা স্টেপের মধ্যে আপনি চারটা স্টেপ করেছেন। এখন আপনি অ্যাড বায়ো দিতে পারেন, যেরকম আপনি আপনার ফেসবুক প্রোফাইলে দেন, কি বিষয়ে আপনার এই পেজটা, কি বলতে চান আপনি আপনার অডিয়েন্সকে। তারপর এই যে এখানে বলছে চুজ ক্যাটাগরি, আপনার পেজটা কি ক্যাটাগরিতে পড়ে আসুন আমরা দেখি। রিমেম্বার, এই জায়গাটা ইম্পর্টেন্ট। সো আপনি আসলে কি করতে চান, এমন একটা অপশন খুঁজুন যেটা আপনার সব কিছুকে কভার করবে। আসুন আমরা এখানে ডিজিটাল ক্রিয়েটর যে অপশনটা, এটাতে ক্লিক করি। আমি তাই করেছি, ব্যাস হয়ে গেল, আপনি এখন একজন ডিজিটাল ক্রিয়েটর। এবার আসুন আর একটু এক্সপ্লোর করি এখানে আর কি কি অ্যাড করা যায়। এখানে আর বাকি যা যা আছে এখনই সেগুলো নিয়ে কাজ করবার দরকার নাই, একেবারে নতুন আপনার পেজটা, তাই আপনি একটা বাটন শুধু অ্যাড করে রাখুন, সেটা হচ্ছে সেন্ড মেসেজ, যাতে করে আপনার অডিয়েন্স বা আপনার ফ্যান ফলোয়াররা আপনাকে মেসেজ পাঠাতে পারে। আপনি যেহেতু একজন ডিজিটাল ক্রিয়েটর, সো আপনার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট হবে এখানে শুধুমাত্র আপাতত সেন্ড মেসেজ বাটনটাই চাপা, অন্যগুলো আপনি এই মুহূর্তে চাপবার দরকার নেই। এখানে যে যে অপশনগুলো আছে সেটা সিলেক্ট করলেই সেই অপশনটা আপনার প্রোফাইলে ক্রিয়েট হয়ে যাবে। সো আপনি আপাতত মেসেজ অপশনে চাপুন, তখন আপনার এখানে মেসেজ পাঠাতে পারবে আপনার audience. And yes, we are done. আমরা মোটামুটি আপনার পেজের যে ডেকোরেশন সেটা করছি। ডেকোরেশন মানে আপনার ঘরে যেমন চেয়ার টেবিল লাগে, ডাইনিং টেবিল লাগে, সোফা লাগে, আপনার ঘরে যেমন কিচেন লাগে, সেরকম সব কিছু প্রয়োজনীয় জিনিসগুলো সেট করা হচ্ছে। এবার চলুন আমরা আপনার পেজের মূল ইন্টারফেসে চলে যাই এবং খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস দেখাই। এই যে সি ড্যাশবোর্ড, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বাটন আপনার পেজে। এই জায়গাটায় আপনাকে বলে দেবে আপনার পেজে কোথায় কি হচ্ছে, কি করতে হবে। ফেসবুক আপনাকে টোটালি গাইড করবে। So let's check it out. Start with levels. আসুন দেখি ফেসবুক আমাকে কি করতে বলছে। ফেসবুক আপনাকে সবার প্রথমে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ বলছে, মানে আপনার নিজেকে পরিচিত করাতে। সো আপনি এখানে কিছু লিখুন, কোনো একটা পোস্ট করুন যেটা আপনাকে ইন্ট্রোডিউস করাবে। সো আপনার অডিয়েন্স যাতে বুঝতে পারে this is you, আপনি কিছু একটা বলতে চান, কিছু একটা করতে চান। আপনাকে অপশন দিয়ে দিয়েছে স্টোরি, রিলস বা লাইভের মাধ্যমে আপনি সেটা করবেন, কিংবা ক্রিয়েট পোস্ট। সো পোস্ট করতে পারেন, ভিডিও আপলোড করতে পারেন, স্টোরি, রিলস, লাইভ, এই চারটা অপশন, পাঁচটা অপশন আপনার জন্য দেওয়া আছে। তো এই তো গেল ইন্ট্রোডিউস ইয়োরসেলফ পার্ট। এটা আপনি করলে ফেসবুকই আপনাকে গাইড করবে এরপরে কী করতে হবে। এবার আসুন আমরা অন্যান্য টুলসগুলো দেখে নেই। এই যে এখানে দেখাচ্ছে এক্সপ্লোর বেসিক টুলস, এগুলো আপনার হেল্পের জন্য। ফেসবুক আপনাকে বিভিন্ন টুলস দিয়ে রেখেছে, বিভিন্ন ইনস্ট্রাকশনস, কি করা যাবে, কি করা যাবে না, কি করলে আপনার পেজ গ্রো করবে, আপনার অডিয়েন্স গ্রো করবে, কি করলে আপনি স্ট্রাইক খাবেন, সব ইনফরমেশন এখানে দেয়া থাকবে একটার পর এক। এই ইন্টারফেসটার নাম হচ্ছে ক্রিয়েটর্স এডুকেশন। আপনি একজন content creator, digital creator, so আপনার এডুকেশনের জন্য, আপনার ট্রেনিং পারপাস, এখানে ফেসবুকই আপনাকে ট্রেন করবে। এক একটা অপশনে ক্লিক করবেন, ফেসবুক আপনাকে বুঝিয়ে দেবে কোনটা করা যাবে, কোনটা করা যাবে না, কিভাবে রুলস ফলো করে পেজটা আপনি হেলদি ওয়েতে চালাতে পারবেন। So yes, that's it, it's very simple. Now you are a content creator এবং আপনি একটা পেজের মালিক। Wow, congrats!
তো এই ছিল আমার আজকের পেজ ওপেনিং ভ্লগ। আমি চেষ্টা করব একটা সিরিজ বানাতে এই ভ্লগিং রিলেটেড, ভিডিও রিলেটেড, কিভাবে আপনি পেজ খুলবেন, কিভাবে আপনি মনিটাইজেশন পাবেন, কিভাবে অ্যাডস অন the reels পাবেন। এবং আমি এই ভ্লগগুলো বানাচ্ছি কোথা থেকে জানেন? সেই যে আমার ফেসবুক পোস্ট আপনারা কমেন্ট করেছিলেন কি কি সমস্যা আপনি ফেস করছেন, আপনি কি বিষয়ে জানতে চান, সেখানের প্রতিটা কমেন্ট আমি নোট করে নিয়েছি। সেই ইস্যুগুলো নিয়েই একটা একটা করে ভ্লগ বানাবো। সো চেষ্টা করছি একটা সিরিজ আকারে এই ভ্লগগুলো আমি পাবলিশ করতে। So stay tuned with Paprification. ও আচ্ছা, আরেকটা কথা, আমি এই ভ্লগগুলো প্রথমে আপলোড করবো আমার ইউটিউবে। ইউটিউবে কেন করব? যাতে করে আপনি এক সার্চে সবগুলো ভিডিও এক জায়গায় পেয়ে যান। কারণ আপনি যখনই এই ভ্লগিং নিয়ে বা এই পেজ নিয়ে কাজ করবেন, আমি জানি তখন আপনার এই ভিডিওটার হেল্প লাগবে। So go to Paprification YouTube channel and then find your video. সেখান থেকে দেখে দেখে আপনি কিন্তু পেজটা ওপেন করে নিতে পারবেন। এবং পরবর্তীতে আমি এই ভ্লগগুলো আবার আমার পেজে আপলোড করব। সো আপনি পেজ এবং ইউটিউব চ্যানেল দুটোতেই পাবেন। সো যারা এখন পর্যন্ত Paprification সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করে নিন। জানেন তো, ইউটিউবে সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, it's totally free. So stay connected with Paprification. সুন্দর কিছুর জন্য, ইনোভেটিভ কিছুর জন্য, ক্রিয়েটিভ কিছুর জন্য Paprification is with you. Alright, take care. দেখা হবে, কথা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আডিওস।